Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
এবার দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে হুগলি লোকসভা আসনের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেল পান্ডুয়ার তিনটি পঞ্চায়েত এলাকায় প্রচার করার কথা ছিল রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সন্ধ্যে 7টা হয়ে যাওয়ার পরও বইচি বাটিকা পঞ্চায়েত এলাকায় প্রচার করতে না যেতে পারা পান্ডুয়ার বইচি এলাকার রচনা মানুষ বা রচনা ব্যানার্জিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল পঞ্চায়েত নেতাকর্মীরাও বিক্ষোভ দেখায়। পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্চিতা মুখোপাধ্যায় বলেন, আমাদের এলাকায় মাইকিং করে সকলকে জানিয়ে দেওয়া হয়েছিল রচনা বন্দ্যোপাধ্যায় প্রচারে আসছেন, কিন্তু তিনি প্রচারে না যাওয়ার কারণে আমরা এখন মানুষের কাছে কী জবাব দেবো? অন্যদিকে এই বিষয়ে রচনা ব্যানার্জি ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দেননি।
আরে আপনার কথা চলবে না এখানে। আমরা এখানে আমরা দিদির জন্য এখানে এসেছি। আপনি কি বলতে চাইছেন? আপনি কি বলতে চাইছেন? আমরা এখানে ভোট দিতেছি তো। হ্যাঁ, আপনি কি বলছেন?
হ্যাঁ দিদি, রচনাদির সামনে চেঁচামেচি করতে দেখা গেল, রীতিমতন বিক্ষোভ দেখাচ্ছিলেন, কি সমস্যা?
আমাদের জিপিতে আজকে রচনা ব্যানার্জি যাওয়ার কথা ছিল 5:30টায়, কিন্তু আজকে উনি যেতে পারছেন না। একটা অল ইন্ডিয়া প্রেস কনফারেন্স ছিল, উনি নাকি তার জন্য ব্যস্ত ছিলেন, সেই জন্য উনি আমাদের জিপি আজকে অ্যাটেন্ড করতে পারলেন না, সেই জানিয়ে আজকে হড়াল বেরিয়ে গেলেন।
তো আপনারা চেঁচামেচি করার কারণ কি?
চেঁচামেচি করেন, আমাদের জবাব দিতে হবে তো। আজকে যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা গেছি যে আজকে আসবে, আমরা প্রচার করেছি, আজকে মাইকিং হয়েছে, তাদের কাছে আমরা কি জবাব দেবো? আজকে যখন প্রচারে যাব তখন আমরা কি জবাব দেবো? তাদের কাছে কি বলবো যে তিনি যদি এখনই এরকম করেন তাহলে পরবর্তীকালে কি করবেন, সেটা তো জবাব দেবো। তাদের কাছে কি জবাব দেবো বলুন?
তো এতে করে তো ভোট করতে আপনাদের কিছুটা সমস্যার সম্মুখীন।
একটু সমস্যা তো হবেই দাদা। আজকে প্রত্যেকটা জনপ্রতিনিধি আমরা, তাহলে জনগণের কাছে যখন যাব তারা তখন তো আমাদের রিটার্ন করবে কথাটা যে আজকে আপনাদের আসার কথা ছিল রচনা ব্যানার্জি, এখন আজকে এলেন না। তাহলে এর পরবর্তীকালে যখন আমরা সুযোগ সুবিধে পাবো বা যখন আমরা তাদের কাছে যাব, আবেদন করবো, তখন কি উনি রিটার্ন দিতে পারবেন? তখন কি সব কিছু কাজ করতে পারবেন? এখনই যদি আজকে সময় তো আজকে দিতে পারলেন না, আজকে তো সময় তো দেওয়ার কথা ছিল, কিন্তু সময় তো দিতে পারলেন না, তাই না?
এই যে প্রার্থী ছাড়া প্রচার করতে হবে, সেক্ষেত্রে কতটা সমস্যা?
আমরা দিদিকে দিয়ে প্রচার করব, আমরা দিদিকে দিয়ে প্রচার করব, আমরা ফুলকে দিয়ে, জোড়া ফুল দিয়ে প্রচার করব। আজকে দিদিকে দিয়ে আমরা প্রচার করব।
কি আজকে যে সভা হলো না, এটা পরে কি হবে আবার?
হ্যাঁ হবে বলছে, শনিবার দিন সকাল 7:30টায় টাইম দিয়েছে।
তাতে করে যে সময়, তাতে আপনাদের অ্যারেঞ্জমেন্টেরও তো অসুবিধা,
ভীষণ একটা বাজে ক্যাওয়াস হলো, বাজে একটা সিচুয়েশন তৈরি হলো, ভীষণ বাজে একটা সিচুয়েশন। রাস্তার ধারে উনি একবার দেখতে পাচ্ছেন, ওনাকে দেখার জন্য মানুষ কত দাঁড়িয়ে আছে, মানুষ জনসাধারণ কেমন ভাবে ভিড় উপচে পড়ছে, এটা ওনার একবার দেখা উচিত ছিল, তাই না?
এতে করে তো ভোটে এফেক্ট পড়বে।
সেটা দেখুন, দিদিকে যদি ভালোবেসে ভোট দেয় তাহলে কোনো এফেক্টই হবে না।
কি নাম আপনার?
সঞ্চিতা মুখোপাধ্যায়।
দলের কোনো পদে আছেন?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতির সদস্য, বাটিকা বলছি অঞ্চলে।
ও দলের কর্মীরাই বিক্ষোভ দেখিয়েছে। দেখুন, এটা তো নর্মাল ব্যাপার, কারণ উনি কি করেছেন, উনি আজকে বইছির দু জায়গায় গিয়ে তিন জায়গায় বলছেন আমি আজকে আর ওখানে করবো না, আমি অন্য জায়গায় করব। আজকে যে দলের কর্মীরা যারা বিশ্বাস করেছে রচনা ব্যানার্জির ওপরে, দিদি নাম্বার ওয়ানের ওপরে, যে দিদি নাম্বার ওয়ান নাকি সব জায়গায় গিয়ে উন্নতি উন্নয়ন করবে, আমরা তো বলে থাকি রচনা ব্যানার্জি কোনো দিনের জন্য লোকের পাশে দাঁড়াবে না, এটা তার প্রমাণ। আজকে লকেট দি যদি হতো আমাদের উনি যেতেন, আমাদের আমরা যখনই ডাকি, যখনই জনগণ ডাকে উনি যায়। তো এটা এ দলের নিয়ম, এ দলের সিস্টেম। যাদের দলের অন্তরে অন্তর্দ্বন্দ্ব আছে তারা বলে বিজেপির অন্তর্দ্বন্দ্ব আছে, এটা ভুল কথা। গতকালকে একটা ভিডিওতে দেখছিলাম তৃণমূলের একজন সভাপতি বলছিলেন যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে বিজেপির। না, বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, হবেও না। গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে হয় যাদের মধ্যে খাওয়া খাই চলে, বিজেপির মধ্যে খাওয়া খাই চলে না। তৃণমূলেদের চোরেদের পয়সায় ভাগ করতে ভাগে ভাগে গিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব হয়, তো এটাই গোষ্ঠীদ্বন্দ্বের হয়। হ্যাঁ, এ নিয়ে আমার ওই ব্যাস।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.